আগের দিনে নানি দাদিরা যেভাবে বুট ভাজা করতো বালিতে করে, আজ সেভাবে আপনাদের সাথে বুট ভাজা শেয়ার করব। তো নানি দাদিরা তো আগে মাটির হাঁড়িতে করতো, তা এখন তার মাটির হাঁড়িতে সেরকম পাওয়া যায় না। তো আমি আমারভাবে যেভাবে হাঁড়ি পাতিল ছিদ্র করে এবং পাতিলে করে করতে পেরেছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে তোমাদের সাথে বুট ভাজা শেয়ার করব। রাস্তায় বের হলে দেখা যায় মামারা বুট, বাদাম, সিম বিচি এগুলো বিক্রি করে। তো সেরকম করে আজকে ভাজার চেষ্টা করব, তাও আবার নানী-দাদীদের পদ্ধতিতে, মানে বালু দিয়ে ভাজা করব। তো বুট ভাজার আগে কিছু প্রসেসিং আছে, সেটা করে নিয়েছি। এখানে হাফ চা চামচ লবণ, হাফ চা চামচ হলুদ গুঁড়া, হাফ চা চামচ বেকিং সোডা দিয়ে দিয়েছি। এতে করে খুব ভালো হবে। এবং সামান্য একটু পানি দিয়ে, 1-2 চা চামচ পানি দিয়ে এটাকে মাখিয়ে রেখে দেব 10 থেকে 15 মিনিটের জন্য। এটাকে 10 থেকে 15 মিনিটের জন্য যদি রেখে দেন, এতে করে ফুটপাতের মামারা যেরকম বিক্রি করে সেরকম একদম ফুলো ফুলো হবে। তো আমার হাতে বেশি সময় ছিল না, আমি অনেকক্ষণ ভিজিয়ে রাখতে পারিনি, আমি সর্বোচ্চ 5 মিনিটের জন্য ভিজিয়ে রেখেছিলাম। তো এখন এই বালিগুলো আমি পরিষ্কার করে ধুয়ে রেখেছিলাম, একদিন আগে রোদে শুকিয়ে নিয়েছি। আমি ভালো করে বালির ময়লাগুলো ধুয়ে নিয়েছিলাম। তো এখন একটা আমি হাঁড়িতে নিয়ে নিয়েছি, যে হাঁড়িতে আমি শুকনো ভাজাভুজি করে থাকি সেরকম একটা হাঁড়িতে নিয়ে নিয়েছি। এখন বালিটাকে দিয়ে আমি ভালো করে গরম করে নেব। বালিটা প্রথম গরম হতে অনেকটা সময় লাগবে, প্রায় 10 থেকে 10 মিনিটের মতো। তো বালিটা যখন ভালো করে গরম হয়ে যাবে, এরকম কাঠি দিয়ে ধোঁয়া বের হবে, তখন আমি এখানে একটা বাটি দিয়ে পরিমাণ মতো করে বুট দিয়ে দেব। তো এই ছোলা বুটগুলো অনেক সময় দেখা যায় রমজান শেষে অনেকের ঘরে থেকে যায়, তো আপনারা এইভাবে কিন্তু ভাজা করে খেতে পারেন। তো বুট যেহেতু একটা দুইটা যখন ফুটছিল তখন আমি নামিয়ে নিয়েছি, এভাবে উল্টে নেব। আর আমি পাতিল একটা ছিদ্র করে নিয়েছিলাম, আগে তো এগুলা মাটির ছিদ্র করা ঝাঁঝরি পাওয়া যেত, সেগুলো তো আর এখন খুব বেশি দেখা যায় না। তো আমি এটা এরকম করে নিয়েছিলাম একটা পাতিলকে ছিদ্র করে। তো দেখুন ছিদ্রটা দিয়ে আপনি আপনি বালি পড়ে যাচ্ছে, কিন্তু এটাকে একটু নাড়িয়ে নিতে হবে, না হলে বালির গরমে আরও নিচের দিক দিয়ে পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে। আমি এরকম করে উল্টে পাল্টে নিচ্ছি। বালিগুলো সম্পূর্ণ ঝরে গেলে আমি একটা বলে ঢেলে নেব, ভালো করে বালি ঝরিয়ে। এখন এই বালিগুলো আবার হাঁড়িতে দিয়ে দেব। এই হাঁড়িতে দিয়ে আবার গরম করতে দেব। সর্বোচ্চ 5 থেকে 7 মিনিট গরম করলে হয়ে যাবে গ্যাসের চুলায়, কারণ এই বালিটা থেকে ধোঁয়া উঠলেই দিয়ে দিতে হবে। তো এরকম করে আমি বারবারই দিয়ে দিচ্ছি, পেয়ালা দিয়ে পরিমাণ করে দিয়ে দিয়ে আমি ভাজা করে নিচ্ছি। যখন একটা দুইটা এরকম ফুটতে শুরু করবে, পপকর্নের মতো ফুটতে শুরু করে, তখনই আমি এগুলোকে নামিয়ে এরকম উল্টে পাল্টে উল্টে পাল্টে দিচ্ছি। খুব সুন্দর করে ফুটে উঠছিল। তো এগুলাকে যদি পানিতে ভিজানোর পর 10 থেকে 15 মিনিট রাখা হতো, তাহলে আরও একদম সবগুলা সাদা সাদা হয়ে যেত, ফুটে একদম ফেটে ফেটে একদম নরম হয়ে যেত। তো আমি তো খুব সময় কম থাকার কারণে আমি 5 মিনিট ভিজিয়ে রেখেছিলাম। আর যেহেতু গ্যাস অনেক সময় চলে যায়, তো গ্যাস থাকতে থাকতে আমি এটা করার চেষ্টা করেছি। তো তারপরেও দেখুন, এই যে দেখুন কতটা সুন্দর হয়ে গেছে। তো এই বুটগুলা যদি সবগুলা নাও ফুটেছে, কিন্তু খেতে কিন্তু মোটেও শক্ত না, খেতে একদম নরম ছিল। তো এই দেখুন আমার সবগুলা বুট একইভাবে ভাজা হয়ে গেছে। দেখুন কত সুন্দর হয়েছে। এরকম ঘরে যদি বুট থাকে এরকম, এখন তো মেঘ বৃষ্টির দিন, ঘরে বসে এরকম ভাজাভুজি খেতে ভালোই লাগে। তো আমি এরকম করে ভাজা করে নিয়েছিলাম। তো দেখুন কতটা সুন্দর হয়েছে। তো আপনারা চাইলে কিন্তু এভাবে করে নিতে পারেন। আগেরকার দিনে নানি দাদিরা তো এরকম বালুতে করে ভাজতো, আমি সেটা আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করি আপনাদের ভালো লেগেছে। তো আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা লাইক করে বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যাতে করে অন্যরাও দেখে একটু উপকৃত হতে পারে। আর আমার পাশে থাকার জন্য সবাইকে অনুরোধ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।